আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yasin enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব ওজন মাপার জিনিস। যেহেতু সামনে কুরবানির ঈদ, অনেকে দেখা যায় কুরবানি দেন, আত্মীয় স্বজনদেরকে গোস্ত দেন, সেক্ষেত্রে হচ্ছে হলো মাপার একটা ভেজাল থেকে যায়।
অবশ্যই।
তো ওই আপুদের জন্য কিন্তু একদম ঘরের মধ্যে হচ্ছে হলো আপনারা যারা হচ্ছে হলো টুকিটাকি এইটা সেটা মাপার, যেটা আপনাদের মনে থাকে যে বাজার থেকে একটা কিছু কিনে আনলাম, এটাকে আমাকে কমই দিল না বেশি দিল না সঠিক দিল, সেটা মাপার জন্য কিন্তু আপনারা হচ্ছে হলো এই জিনিসগুলো আপনারা টুকিটাকিতে নিয়ে নিতে পারেন।
হুম
আর এগুলোর মধ্যে কিন্তু একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে কুরবানির ঈদ, তো আমাদের ইয়াসিন ভাই কিন্তু আপনাদেরকে একটা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। ফার্স্ট টাইম কথা বলে নেব। বাজার থেকে মোরগ আনছেন, গরু মাংস আনছেন, মনে সন্দেহ এক কেজি আছে না কম আছে, মাছ আনছেন, মুদি দোকান থেকে সদাই আনছেন, তাদের জন্য মনে সন্দেহ থাকা লাগবে না।
আচ্ছা,
ওনলি ফর চারশো পঞ্চাশ টাকা। এটা রেখে দিবেন, যে কোনো সময় এটা ইউজ করবেন।
এটা কিন্তু হচ্ছে হলো ব্যাটারি সিস্টেম, ঠিক আছে?
ব্যাটারি সিস্টেম, সম্পূর্ণ ব্যাটারি সিস্টেম এটা হবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা থাকবে আপনার ব্যাটারি যাবে, রিমোট ব্যাটারি দিয়ে আবার ইউজ করতে পারবেন। দেখতেছেন ব্যাটারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন।
দশ কেজি ওয়েট নিবে, দশ কেজি ভাইয়া ওয়েট নিবে।
এটা দশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, ঠিক আছে?
এটা থাকবে হচ্ছে, সরি আমার মিস্টেক হয়েছে, এটা মিয়াকোটা দেখাচ্ছে, আমার চাইনিজটা দেখাবো। এটা প্রাইসটা একটু কম আছে, দশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, ব্যাটারি চালিত সম্পূর্ণ দেখতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, ব্যাটারি চালিত মিয়াকো কোম্পানি।
এটাও ব্যাটারি চালিত, মিয়াকো কোম্পানি,
এটা হচ্ছে দশ কেজি পর্যন্ত ওয়েট নিবে।
ওয়েট নিবে, চায়না কোম্পানি, এটা চায়নাটা।
আচ্ছা, চায়না কোম্পানি। আচ্ছা,
তারপরে আসেন আমাদের যেটা থাকবে একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, হ্যাঁ পাঁচ কেজি ভাইয়া, এটাও পাঁচ কেজি হবে, পাঁচ কেজি থাকবে দেখতেছেন।
একটু প্রিমিয়ামের মধ্যে, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ কেজির মধ্যে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এইটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তার আগে হচ্ছে আমাদের লাকিজ মাপার যে মেশিন গুলো হয়, বা দেখা যায় গরু মাংস মাপবেন বা যে কোনো, হ্যাঁ অনেকটাই পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে এক থেকে,
আচ্ছা, লাকিজ মাপার যে জিনিস, এটাতে যে কোনো কিছুই আপনারা মাপতে পারবেন। দেখা যায় কিছু কিছুর মধ্যে আটকে আপনারা হচ্ছিল লটকে রাখলে কিন্তু হচ্ছিল ওজনটা মেপে ফেলে।
সুন্দর হবে, অনেক সিস্টেম আছে।
এটা এটা কয় কেজি পর্যন্ত নেবে?
পঞ্চাশ কেজি ভাইয়া, পঞ্চাশ কেজি ওনলি ফর চারশো পঞ্চাশ টাকা থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ কেজি পর্যন্ত লোড নেবে। এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, আরেকটা আছে, এই যে দেখেন আর এফ এল কোম্পানির, এই যে দেখেন,
আরো প্রিমিয়াম আরেকটা আনছি ভাইয়া, আরএফএল কোম্পানি, অনেকটাই হেভি এটা। এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা থাকবে, পঞ্চাশ কেজি ওয়েট নেবে।
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ওজন নিবে হচ্ছিল পঞ্চাশ কেজি। আচ্ছা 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 আচ্ছা,
মিয়াকো যারা ব্র্যান্ডে দিতে চাচ্ছেন প্রাইসও একটু বেশি হবে অবশ্যই, সাতশো পঞ্চাশ টাকা, দশ কেজি ওয়েট নেবে, দশ কেজি, এক কেজি থেকে দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ, এটা দশ কেজি ওয়েট নিবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আসেন মিয়াকোর পঁচিশ কেজি ভাইয়া, ছোট ভিতরে পঁচিশ কেজি যারা চাচ্ছেন, এটাও ব্যাটারি চালিত হবে, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
পঁচিশ কেজি, এটা থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এটাও ব্যাটারি, এটাও ব্যাটারি, আমাদের এটা হচ্ছে এটাও ব্যাটারি, এটাও ব্যাটারি, এখানে যা আছে সবগুলা ব্যাটারি ব্যাটারি।
যা আছে সবগুলোই হচ্ছিল ব্যাটারি চালিত, মানে এগুলো আপনার হচ্ছিল
তবে অবশ্যই এর পাশাপাশি যারা আরো মডেল চাবেন অবশ্যই আমরা দিতে পারবো, স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা আছে। এর পাশাপাশি আপনি কি চান, যে কোনো প্রোডাক্ট চাবেন আমাদেরকে পাঠাবেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ
প্রাইসিং এ যদি মিলে আপনাদের সাথে তাহলে আপনারা কনফার্ম করতে পারবেন।
কনফার্ম করতে পারবেন।
তো আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো সাতান্ন, দোকান নম্বর সাতান্ন। যা না পাবেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো সারা বাংলাদেশে নিতে পারবেন সর্বনিম্ন দুশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স।
দুইশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন।